হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মিনি পিসি ভিডিও নিয়ে। যারা হচ্ছে কি আপনার একটু স্টাইলিশ মিনি পিসি চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা। কারণ আজকে হচ্ছে কি আপনার এইচপি এলিটের এক্স আপনার স্লাইস মিনি পিসিটা, যারা হচ্ছে কি আপনার স্লাইসের মিনি পিসি অনেক দিন ধরে চাচ্ছেন তাদের জন্য কোর I seven processor দিয়ে এই পিসিটা আমাদের কাছে এখন স্টক অ্যাভেলেবেল আছে। এবং কি এই পিসিটা কিন্তু আপনার লুক লাইক একদম ম্যাক মিনি মতোই, লুক ডিজাইনটা আপনার সম্পূর্ণ রাউন্ড শেপের মধ্যে, আপনার গোল্ডেন কালারের মধ্যে এইচপির আপডেট লোগোটা দিয়ে এইচপি এলিট স্লাইস মিনি পিসিটা তৈরি করা আছে। এই পিসিটা কিন্তু আপনার কোর I seven processor দেওয়া আছে এবং কি র্যামটা ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম আর two fifty six G B N V M E S S D দেওয়া আছে। চাইলে কিন্তু আপনার এই পিসিটাতে আপনার র্যামটা বত্রিশ জিবি র্যাম করতে পারবেন, প্লাস এসএসডিটা কিন্তু চাইলে আপনার এসএসডি প্লাস এইচডিডি দুটোই অ্যাড করতে পারবেন, অর্থাৎ ডুয়াল স্টোরেজ করা যাবে মিনি পিসিটাতে। আর এটা আপগ্রেড পোর্ট হিসেবে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দেওয়া আছে। ফার্স্ট টাইম আমরা যদি এটা ক্লোজ থেকে একটু লুকিংটা দেখাই, দেখতে পাচ্ছি এটা কিন্তু আপনার সম্পূর্ণ গোল্ডেন কালার শেপ দিয়ে একদম রাউন্ড শেপের মধ্যে একটা ব্র্যান্ড পিসি। আর এইচপির মধ্যে সবচেয়ে update logo, four finger logo দেওয়া আছে এটাতে। আর এটা পোর্ট হিসেবে যদি আমরা আসি, এটাতে আপনার H D M I port, upgrade port, H D M I port, D P port দুইটাই ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন। ইউএসবি থ্রি সবগুলো ইউএসবি থ্রি পেয়ে যাবেন এবং কি টাইপ সি পোর্ট একটা এবং কি দুইটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। অর্থাৎ আপনি চাইলে কিন্তু ডাটা ট্রান্সফার ফাস্ট করতে পারবেন। ল্যান পোর্টটা দেওয়া আছে, ডাটা আপনার ওয়াইফাই ইউজ করার জন্য ল্যান পোর্ট দেওয়া আছে। এখানে আপনার হচ্ছে কি চার্জিং পোর্ট দেওয়া আছে, মাইক্রোফোন জ্যাক দেওয়া আছে, টাইপ সি পোর্ট আরেকটা দেওয়া আছে এখানে। অর্থাৎ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দেওয়া আছে। কোর I সেভেনের এই core i seven six generation এই পিসিটা আমাদের কাছে একদম বেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই পিসিটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে কি আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট প্রাইসে সীমিত সময়ের জন্য বিশ হাজার পাঁচশো টাকায় এইচপি এলিট স্লাইসের মিনি পিসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পিসিটাতে সকল ধরনের কাজ একদম স্মুথলি করতে পারেন। যারা দেখা আপনার গ্রাফিক্সের কাজগুলো করেন বা এডিটিং এর কাজগুলো করেন, ফ্রিল্যান্সিং করেন, অর্থাৎ হেভি থেকে হেভি কাজগুলো করেন, তাদের জন্য মিনি পিসিটা একদম পারফেক্ট হবে। যারা হচ্ছে গিয়ে আপনার একটু স্টাইলিশ মিনি পিসি চান লাইক মি ম্যাক মিনির মতো, তাদের জন্য এই পিসিটা বেস্ট হবে। এটা আপনার আপনার ডকিং স্লট দেওয়া আছে, অর্থাৎ আপনি আরো চাইলে আপডেটও করতে পারবেন। এই পিসিটাতে একদম সকল ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এলিট স্লাইসের মিনি পিসিটা বিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যে কোয়ান্টিটি লাগে আমরা দিতে পারবো। এই পিসিগুলো আপনার যারা অফিসিয়াল কাজগুলো করেন, অর্থাৎ আপনার জায়গা কম, তাদের জন্য বেস্ট হবে মিনি পিসি। এই ধরনের মিনি পিসি আমাদের কাছে সবসময় স্টকে থাকে, যার যে কোয়ান্টিটি লাগে বা যে কনফিগারেশন লাগে আমরা দিতে পারবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সব দেরি না করে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লিস্টটা বলে দিই, আমাদের shop Dhaka New Elephant Road, Bata Signal, Sheltech Sierra দোতলা, একশো চব্বিশ নাম্বার শপ টেক মিডিয়া। এখানে আসলে কিন্তু আপনার এই ধরনের আপনার ইউনিক মিনি পিসি বলেন, ল্যাপটপ বলেন, সব ধরনের সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।